নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আজকে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই ভিডিওতে আমি আর্টিকারিয়া বা যেটাকে বলে নেটেল র্যাশ বা হিপসের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, এই অ্যালার্জি বা আর্টিকারিয়া বা হিপস যাই বলুন, এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও অলরেডি বানানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে যারা বুঝতে পারছেন না অ্যালার্জির জন্য কার পক্ষে কোনটা ওষুধ অ্যাপ্লিকেবল বা কোন ওষুধের টোটাল রেট অফ সিমটম কার সঙ্গে মিলে যাবে সেটা যদি বুঝতে না পারেন, বা পার্শ্ববর্তী যদি কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথ ডাক্তারবাবু না থাকেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এমনকি যারা প্র্যাকটিস করছেন তারা যদি কোনো পেশেন্টদের টোটাল রেট অফ সিমটমস দিয়ে ওষুধ দেওয়ার পরেও আশানুরূপ রেজাল্ট না পান, তারাও এই কম্বিনেশনটা কিন্তু ব্যবহার করতে পারেন। ঠিক আছে, তো এই কম্বিনেশনে যে মেডিসিনগুলি আছে, তো এখানে আমি চারটি মেডিসিন নিয়ে মূলত আলোচনা করব। তো আমরা প্রথমে জেনে নেব কোন কোন মেডিসিনগুলির কার্যকরী ভূমিকা অপরিসীম। তো বন্ধুরা, যে কম্বিনেশন নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেখানে চারটি মেডিসিন রয়েছে। তো প্রথমে আমরা জেনে নেব কোন কোন মেডিসিনগুলি কোন কোন ক্ষেত্রের আর্টিকারি বা নেটেল নেটেল র্যাশ বা হিপসের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। যেমন ধরুন, প্রথম মেডিসিনটা আছে ডালকামড়া থার্টি। তো ডালকামড়া অ্যাকচুয়ালি যখন কোনো পেশেন্ট এক্সপোজার টু কোল্ড অথবা হঠাৎ করে এসিতে অনেকক্ষণ ধরে বসে কাজ করার পরে অ্যালার্জি হয়েছে, বা হঠাৎ কোনো ঠান্ডা জায়গায় ঘুরতে যাওয়ার পরে অ্যালার্জি হয়েছে, বা হঠাৎ ঠান্ডা জলে স্নান করার পরে অ্যালার্জি হয়েছে, এবং কোনো সময় ঠান্ডা পানীয় বা আইসক্রিম খাওয়ার পরে অ্যালার্জি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডালকামড়ার ভূমিকা সত্যিই অপরিসীম। আর ডালকামড়ার যে নেটেল র্যাশ বা হিপসগুলি বেরিয়ে আসে সেটা কিন্তু দেখবেন অনেকটা গোলাকার সাদা রঙের হয়ে থাকে, মাঝখানটা লাল হয়ে থাকে, রেডিশ হয়ে থাকে। নেক্সট মেডিসিন হিস্টামিন থার্টি। যদি অ্যালার্জি বিশেষ করে হে ফিভার থাকছে বা যেটা ডাস্ট অ্যালার্জি থেকে হচ্ছে বা পোলেন থেকে হচ্ছে, বা আপনার যে পোষ্যগুলি রয়েছে যেমন বিড়াল, কুকুর বা কোনো পাখির যে পোলেন বা ড্যান্ড্রাফ থেকে হচ্ছে, তখন কিন্তু হিস্টামিনের ভূমিকা সত্যি খুব অপরিসীম। এক্ষেত্রে হিস্টামিন সত্যিই অব্যর্থ ওষুধ। তো আজকের কম্বিনেশনের তিন নম্বর মেডিসিন হচ্ছে অ্যাপিসমেল। তো অ্যাপিসমেল আমরা জানি যে যে আর্টিকেরিয়া বা যে র্যাশগুলি বেরিয়ে আসে সেটা কিন্তু প্রচণ্ড জ্বালা থাকে, মনে হচ্ছে যেন কোনো হুল ফোটাচ্ছে, এবং অনেক সময় সেটা কিন্তু ইনসেক্ট বাইট থেকেও অ্যালার্জিটা ডেভেলপ হতে পারে, এবং এর সিমটমগুলি কিন্তু ঠান্ডাতে আরাম পেয়ে থাকে এবং গরমে বেড়ে যায়।
তো বন্ধুরা, এই সমস্ত সমস্যা যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাপিসমেল সত্যি খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এবং এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অ্যাপিসমেল প্রত্যেকবারই ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবং লাস্ট মেডিসিন বা কম্বিনেশনের আজকে লাস্ট মেডিসিন অ্যাস্ট্রেগাস ফ্লাভিএটেলিস থার্টি। তো অ্যাস্ট্রেগাস ফ্লাভিএটেলিস এই মেডিসিনটি সত্যিই অ্যালার্জির জন্য খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস, বিশেষ করে যাদের ফুড অ্যালার্জি, বিশেষ করে শুটকি মাছ খেয়ে, অনেক সময় বাদাম জাতীয় খাবার খেয়ে, সয়াবিন অয়েল খেয়ে, অনেক সময় দই খেয়ে যদি কারো অ্যালার্জি হয়ে থাকে, এক কথায় মনে রাখতে হবে যাদের ফুড অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রেরিয়া ফ্লাভিয়াটেলিস খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে সব অ্যালার্জির ক্ষেত্রে কিন্তু এই সব কটা মেডিসিন কিন্তু কাজ করবে না। আমি আবার বলছি, যদি টোটালিটি অফ সিমটম দেখে আপনারা এই মেডিসিনগুলি ব্যবহার করতে পারেন, সিঙ্গেল রেমেডি বলবো আর কি, তাহলে কিন্তু অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। কিন্তু আপনার যদি সব কিছু গুলিয়ে যায় এবং প্রপার মেডিসিন সিলেক্ট করার পরে যদি আশানুরূপ রেজাল্ট না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো এই কম্বিনেশনটি ব্যবহার করার। তো প্রথমে কী করতে হবে, প্রত্যেকটি ওষুধের সিল ফাইল বাজার থেকে কালেকশন করতে হবে, একটা সিক্সটি এম এল বোতল নিতে হবে, এখানে প্রত্যেকটি মেডিসিনের টেন এম এল করে ঢেলে দিতে হবে। ধরুন একটা সিক্সটি এম এল ভায়াল আছে, এখানে প্রত্যেকটি মেডিসিনের টেন এম এল করে ঢাললেন, একটা চল্লিশ এম এল একটা কম্বিনেশন মেডিসিন তৈরি হলো। এখন এই মেডিসিনটি আপনারা দুফোঁটা করে দিনে তিনবার কমপক্ষে দেড় থেকে দু মাস চালাবেন এবং আমি কথা দিচ্ছি অবশ্যই অ্যালার্জির জন্য ভালো রেজাল্ট পাবেন। তবে একটা কথা মনে রাখা দরকার, চিকিৎসা চলাকালীন আপনার যে সমস্ত খাবার, যে সমস্ত কারণ থেকে অ্যালার্জি হয়ে থাকে সেখান থেকে কিন্তু বিরত থাকতে হবে বা বিরত থাকার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখাবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।